ঈদ মুবারক, ঈদ মুবারক। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ড হচ্ছে চরসনমানিয়া গ্রাম। আর চরসনমানিয়া গ্রামটি একটি ওয়ার্ড, যেখানে বসবাস করে লোক সংখ্যার সংখ্যা হলো প্রায় ৭,০০০, ভোটার রয়েছে ৩,০০০-এর মতো। আর চরসনমানিয়া গ্রামে ১৯৭৯ সালে প্রথম একটি ঈদগাহ মাঠ এবং ঈদগাহ তৈরি হয়। তা বর্তমানে এই সনমানিয়া ইউনিয়নের মাঝে অথবা কাপাসিয়া উপজেলার মধ্যে প্রথম, যেটা কংক্রিট দ্বারা পরিপূর্ণ এবং রয়েছে মাঠটি। মাটিতে কোনো বালি কাদা নেই, সম্পূর্ণ সিমেন্ট, রড, সিমেন্ট, বালি দিয়ে পাকা করা হয়েছে, নতুনভাবে স্থাপন করা হয়েছে। এর মিনার দেখতে পাচ্ছেন, নিমবড় রয়েছে, স্থাপিত হয়েছে ১৯৭৯ সালে। আগামীকাল যেহেতু ঈদ উল ফিতর, সেক্ষেত্রে মাঠটি পরিপূর্ণ করা হয়েছে এবং শামিয়ানা টাঙানো হয়েছে সূর্যের যে তাপ রয়েছে তা থেকে রক্ষা করার জন্য। এই চরসনমানিয়া গ্রামটিতে প্রায় ৩ কিলোমিটার লম্বা বর্তমানে তিনটি ঈদগাহ মাঠ রয়েছে। তিনটা ঈদগাহ মাঠ তৈরি করা হয়েছে। সবচেয়ে পুরাতন ঈদগাহ হচ্ছে চরসনমানিয়া ঈদগাহ এই মাঠ। এই মাঠে একটা সময় এই অঞ্চলের সবাই কম বেশি ঈদের নামাজ পড়তো, কিন্তু যেহেতু জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এই মাঠে আর লোক সংখ্যা সংকলন হয় না, সেই ক্ষেত্রে নতুনভাবে এই চরসনমানিয়া ৩ কিলোমিটার ভিতরে তিনটে ঈদগাহ ময়দান বর্তমানে স্থাপিত করা হয়েছে। দেখতেছেন এর বাহিরের দৃশ্য, বাহিরের থেকে এটা খুব সুন্দরভাবে যেহেতু ঈদের উপলক্ষে পরিপাটিভাবে সাজানো হয়েছে। আগামীকাল যেহেতু ঈদুল ফিতর, সেই ক্ষেত্রে এটাকে সুন্দরভাবে স্থাপন করা হয়েছে। ইতিপূর্বে এই চরসনমানিয়ার জনগণ এই চর আলীনগর ঈদগাহ মাঠে নামাজ পড়তো, যেটি প্রতিষ্ঠা লাভ করেছে ১৯১২ সালে, আজ থেকে প্রায় ১৩ বছর পূর্বে। পরবর্তীতে যখন লোক সংখ্যা বৃদ্ধি পায় এবং এইখান থেকে চরসনমানিয়ার মানুষ নতুনভাবে আরেকটি ঈদগাহ স্থাপন করে, যেই সম্পর্কে আমরা আলোচনা করলাম, সেটা হচ্ছে চরসনমানিয়া ঈদগাহ মাঠ। বর্তমানে চরসনমানিয়াতে তিনটা ঈদগাহ মাঠ রয়েছে। Shamim Osman Bepari, চরসনমানিয়া ঈদগাহ মাঠ থেকে।